নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। যাই হোক, রবিবার ছুটির দিন, সকালবেলায় উঠে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। এবারে চলছে দুপুরে রান্নার প্রস্তুতি। চলুন দেখি আজকে দুপুরে কি কি রান্না করি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে রবিবার ছুটি হলেও খুব বেশি রান্না আমি করব না, দুরকম রান্না করে নেবো, উচ্ছে বটি, মাংস আর একটু চাটনি। চাটনিটা খেতে আপনাদের দাদা খুব ভালোবাসে, মেয়েও খুব ভালোবাসে, তাই চাটনি আর উচ্ছে বটিটাই করব। উচ্ছে বটিটা বসিয়েও দিয়েছি, হয়ে এসছে আমার উচ্ছে বটিটা। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নামিয়ে দেবো। এই গরমকাল পড়ছে, এই সময় উচ্ছে কুমড়ো বটি এসব আমরা খাই শরীরের জন্য, এবার খেতেও ভালো লাগে। এই রান্নাটা হয়ে গেলেই মাংসের প্রিপারেশনটা শুরু হবে। মাংসটা আগে মশলাটাকে বেটে নিয়ে তারপরে আমি মাংসে মাখিয়ে একটুখানি পরে রান্নাটা শুরু করব। উচ্ছে বটি তো নামিয়েই ফেললাম, এবারে করে নেবো মাংসের মশলা। মাংসটা পরেই ধোবো, ঠিক আছে? মাংসের জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এগুলো কিন্তু কোনোটাই শুকনো লঙ্কা না, যেগুলো লাল হয়ে গেছে সেই লঙ্কা, আর রসুন, আদা, পেঁয়াজ আর গরম মশলাটা আমি পরেই বেটে দেবো।
আজকে কিসের মাংস রান্না হচ্ছে সেটাই তো বললাম না বন্ধুদের, সাসপেন্স।
বন্ধুদের দেখাবো, দেখলেই বন্ধুরা জানতে পারবে। মশলাটা বেটে মাংসটা মাখিয়ে রেখে বেশ আধ ঘন্টা এক ঘন্টা পরে মাংসটা বসাবো, কারণ আজকে হাতে সময় আছে অনেকটা। বলেই দিই, আজকে মেয়ের খুব বায়না, মেয়ে খাসির মাংস খাবে বলে, তাই ওর বাবা খাসির মাংস নিয়ে এসছে আজকে। আর খাসির মাংস তো বেশ 45 মিনিট এক ঘন্টা ম্যারিনেট করে রাখলে খুব ভালো হয়। তা আমি খাসির মাংসটা ম্যারিনেট করেই অন্যান্য কাজগুলো সেরে নেবো, স্নান করে এসে রান্নাটা বসাবো। যদিও মেয়েটা আজকে দুপুরবেলায় ওর ঠাম্মার সঙ্গে এক জায়গায় নিমন্ত্রণে যাবে, বলছে মা রান্নাটা ভালো করে করে রাখো, আমি রাত্রিবেলায় খাবো। ঠিক আছে। মশলাটা বাটা হয়ে গেছে, এবার মাংসটা ধুয়ে নিয়ে মশলা মাখাবো। হ্যাঁ,
তাহলে ভাবিন ওঠ এদিকে আয়।
জামা প্যান্ট পরবো।
তাহলে কোথায় যাবি?
বিয়ে বাড়ি ঠাম্মার সঙ্গে নিরামিষ দাও, নিরামিষ বিয়ে বাড়ি ভালো।
খাসির মাংস খাবি না?
খাসি মাংস খেয়ে যেতে খুব কষ্ট হচ্ছে।
ইস, দেখে নি আগে মাংসের লোম টোম আছে কিনা। রেড মিট দেয়নি বলো?
রেড গ্রিন বুঝি না, যা দেয়া দিয়েছে।
বাবা, এই খাসির মাংসে এত চর্বি থাকে। তেল, এখানে রয়েছে পেঁয়াজ কুচানো, আদা লঙ্কা, রসুন বাটা একসাথেই রয়েছে, আর নুন হলুদ সব দিয়ে মাখাবো আজকে।
তেজপাতা দেওয়া না?
সব দেবো, তেজপাতা দেবো, আলুও মাখিয়ে দেবো, কাঁচা আলু। এইভাবে মাখিয়ে করলে আলুর টেস্টও অপূর্ব হয়। আজকে আলুগুলো দেখো কাঁচাই দিচ্ছি, খাসির মাংস হতেও সময় নেবে,
আর একটু বড় পাত্রে করলে মাখলে ভালো হতো না?
এতেই হয়ে যাবে। দাঁড়াও, আমি তো রেডি করে দিচ্ছি তোমাকে, তুমি শুধু হাত দেওয়া না। এই মেয়েটা কোনোদিন সাজতে চায় না, শুধু ছেলেদের জামা কাপড় পরবে। দে
ছেলেদের ড্রেস সবসময়, মেয়েদের ড্রেস পরতে পারো না? আবার চোখে কাজল।
একটুখানি লাগিয়ে দিই, ভালো লাগবে।
আর না।
মনে এমনি ভালো আছে, কিন্তু অন্য বাচ্চারা এই চুড়ি দাও, লিপস্টিক দাও, এইসব কিছু করে না আমার মেয়ে।
আচ্ছা তুই ওই ঠাম্মার কাছে থাকবি কিন্তু, এদিক ওদিক যাবি না কিন্তু।
যাও না কিন্তু শোনা, হ্যাঁ আমরা যাচ্ছি না তো, তুমি জানো তো সব।
পারছি না।
আবার আয়নায় গিয়ে দেখছে দেখো।
হয়েছে? ঠিক আছে,
এত ডিপকাই দিয়েছে কেন?
ঠিক আছে, হালকা করেই দিয়েছি, যাও। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন।
গোটা গরম মশলা দিয়ে যখন ভালো করে গরম মশলার গন্ধটা ছাড়ে তখনই মাংসটা ছাড়বো আমি। আর পাশে ভাতটাও বসিয়ে দিয়েছি। আগেই বলেছি বন্ধুরা, আজকে কাঁচা আলু দিয়েই রান্না করব। এইভাবে মাখিয়ে বেশ 1 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। মাংসটা হতে বেশ অনেকখানি সময় লাগবে। ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এটার সঙ্গে আমি আজকে দিয়ে দেবো গোটা টমেটো, কাটবো না, ও ভাপে ভাপে সেদ্ধ হবে আর নরম হবে আর টেস্ট বেরোবে আস্তে আস্তে। মাংসটা কিছুক্ষণ ধরে নাড়িয়ে দিয়েছি। এবারে মাংসটা হতে যেহেতু সময় লাগবে, আমি গ্যাসটা হাই হিটেই রেখেছি। দিয়ে এবার খানিকক্ষণের জন্য ঢেকে দেবো। ঢেকে দিলে পেঁয়াজগুলো মজে ওর জল ছাড়বে, ওই জলে কষা হতে থাক। ঢাকা দিয়ে নিলাম। খানিকক্ষণ পর আমি আবার উল্টে দেখব, নাড়াচাড়া দেবো। এদিকে হাই হিটে ছিল, দেখুন মাংসের পেঁয়াজগুলো খুব সুন্দর মজে এসছে, জলও ছেড়েছে ভালো। এবার ধীরে ধীরে কষাবো। এটা ঢেকে দিই। এদিকে মাংসের জন্য যে গরম মশলা সেটাও বেটে নেবো এবারে। আর ভাতের হাঁড়ির ওপরে আমি জল বসিয়ে রেখেছি, জলটাও গরম হয়ে যাবে।
লোডশেডিং
এই জলটাই আমি মাংসের মধ্যে দিয়ে মাংসটাকে সিটি মারবো। আমার আবার প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে খাসির মাংস খুব ভালো লাগে।
কি হয়েছে? Pressure cooker?
Pressure কুকারে দিয়ে খাসির মাংস সিটি মেরে খেতে হেভি লাগে।
আচ্ছা ঠিক আছে।
গরম মশলা এলাচ নিয়ে নিয়েছি, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল বেটে রেখে দিই, পরে দেব। গরম মশলাটা পুরো ভালো করে বেটে নিয়েছি, এবার তুলে রাখি।
শিলে অল্প মশলাও ভালো করে বাটলে বেশ মশলাটা অনেকখানি হয়। অর্ধেকটা মজে গেছে দেখুন, কষছে। এই এবার হাফ চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। এবার এটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। খাসির মাংস রান্না কিন্তু একদিকে সহজ, ও বসিয়ে দিয়ে নিজের মনে নিজে হতে থাকে, বেশি ঝামেলা থাকে না। এই একসঙ্গে মশলার সঙ্গে আলুটা দিয়েছি বলে আলুটাও খেতে কিন্তু খুব স্বাদ হবে আজকে, আলাদা করে ভাজাও লাগেনি।
কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারতা দু একটা।
লঙ্কা অনেকটা বাটা দেওয়া হয়ে গেছে তো, মেয়েটা এই বেলা খাবে না, রাত্রিবেলা আরও ঝালটা বসে যাবে, বুঝেছো?
হুম।
এবার একটু ঢেকে দিই, এইভাবে কিছুক্ষণ হতে থাক, তারপরে প্রেশারে দেবো। এখন ধরেই কষছে, এবার ঢাকনাটা তুলে দেখি, বাহ ভালোই তেল ছেড়েছে। এবার মাঝখানটা ফাঁকা করছি কেন বলো তো, একটু চিনি দেবো, তাহলে কালারটাও ভালো হবে, টেস্টে একদম।
আরে ইন্ডিয়া নিউজিল্যান্ডের ফাইনাল খেলা দেখবো কখন, আর তাড়াতাড়ি হবে না নাকি?
আরে খাসির মাংস কি তাড়াতাড়ি হয় কি মুরগির মাংস যে বসালাম আর হয়ে গেল? তুমি খেলা দেখতে থাকো না, তার মধ্যে দেখো আলুগুলোও ভেঙে যাচ্ছে, আলু আর সিটি দেওয়া যাবে না, প্রথম থেকে কষছে না, আলু তুলে রাখবো।
আলু তুলে রাখো।
কষানো তো হয়েই গেছে। বাবা গরম লাগছে, একটা কাপড় দিয়ে ধরে নি। এবার শুধু সিটি হওয়ার পালা। এই যে জলটা গরম করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে সিটি মারবো। একটু পাতলা হলেও তো অসুবিধা নেই।
কুকারটা খুলে আরেকবার কড়াইতে দিয়ে নেব, কেন আলু দিয়ে একটু ঝোলটা ফুটাবো। দেখো খুব বেশি পাতলাও হয়নি, খুব মাখা মাখাও হয়নি। একটু ফুটিয়ে নিই, ফুটিয়ে নিয়ে আমরা খেতে বসে পড়বো। গরম মশলাটাও দিয়ে দিলাম সাথে, একই সাথে। কুকার থেকে নামিয়ে দিয়েছি, কড়াইতে আলু আর গরম মশলা দিয়ে একসাথে ফুটিয়ে নিচ্ছি। দেখুন 2-3 মিনিট এইভাবে টকবক করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নামিয়ে নিয়ে তারপরে আপনাদের দাদা আর আমি খেতে বসবো একসাথে। এই প্রেশার কুকারে দেওয়ার পরে আমি স্নান করে গুছিয়ে নিলাম। আজকে তো মেয়ে বাড়ি নেই, যাই হোক আমরা দুজনেই এই বেলা খাই, ওই বেলা মনা এসে খাবে। ভালো করে ফুটলে নামাবো। আলুগুলোও দেখো গোটা গোটা রয়েছে, যেহেতু প্রেশার কুকারে সিটি মারিনি, কিন্তু প্রথম থেকে তো আলুগুলো কষেছে, নরম হয়ে গেছে, গলে যায়নি। কি পাশে মাংসের বাটি নিয়ে উচ্ছে বটি দিয়ে খেতে ভাল লাগছে না নাকি?
এই তো
উচ্ছে বটি তো তুমি খুব একটা ভালো খাও না।
আগে মোটেই খেতাম না উচ্ছে, এখন তো তবু একটু আধটু খাই।
আরে খাও, এই সময় তো জানোই তেতো ফেতো খাওয়ার দরকার। গরম গরম খাসির মাংসের ঝোল আর ভাত।
ভালোই হয়েছে। অনেকদিন পরেই খাচ্ছি বাড়িতে, কারণ আমরা চিকেনটাই বেশি খাই, মটন খুব একটা খাওয়া হয় না আমাদের বাড়িতে। ভালোই লাগছে, অনেকদিন পরে খাচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা দেখলেন, আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা বেশি বাড়াবো না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ গুড বাই, টাটা।